আজকের যুগে নানান রকমের শারীরিক সমস্যায় ভুগছে মানুষ। কিন্তু অনেক সময় সঠিক চিকিৎসা আর ভালো পরামর্শের অভাবে রোগ থেকে মুক্তি পাওয়া যায় না। আপনার পাশে আছে মাইমুনা হোমিও হল। বিশ্বস্ত হোমিও চিকিৎসা মাওলানা ডাক্তার আব্দুল মান্নান প্রতিদিন যত্ন সহকারে রোগী দেখেন। এখানে হোমিও চিকিৎসার মাধ্যমে যেসব রোগের চিকিৎসা করা হয়: যৌন রোগ, ছেলে মেয়ে, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, অতিরিক্ত স্বপ্নদোষ, মেস্তা, চর্ম টিউমার, পেটে ব্যথা, সাদা স্রাব, প্রস্রাবের আগে ও পরে জ্বালা যন্ত্রণা, মানসিক রোগ, পাইলস, গ্যাস, মহিলাদের কাল দৃষ্টির তলপেটের ব্যথা, সন্তান ধারণের অক্ষমতা, কান পাকা, নতুন ও পুরাতন পিত্তর পাথর, নারী ও পুরুষ পুরাতন আমাশা, পাতলা পায়খানা, পানি, জন্ডিস, যৌন দুর্বলতা, নারী ও পুরুষ টনসিল, গলায় ব্যথা, জটিল ও কঠিন হৃদরোগ ও ডায়াবেটিক্স, এইসব রোগের চিকিৎসা করা হয়। তাই
বিশেষ করে নাকের পলিপাসের চিকিৎসা, গ্যাসের চিকিৎসা, তারপরে চর্মরোগ।
অসংখ্য মানুষ এখানে চিকিৎসা নিয়ে উপকার পেয়েছে। সততা, আন্তরিকতা ও আল্লাহর রহমতে মাইমুনা হোমিও হল হয়ে উঠেছে সবার আস্থার কেন্দ্র। আজই আপনি আসুন। ঠিকানা চান্দের চর বটতলী বাজার রেজাউল মার্কেট (মসজিদের পশ্চিম পাশে), হোমনা, কুমিল্লা। মোবাইল 01820228179। মাইমুনা হোমিও, আস্থার চিকিৎসার সুস্থ জীবনের প্রতিশ্রুতি।